এই ভিডিওতে আমরা গড় সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে এ বি সি তিনটি সংখ্যার মধ্যে এ ও বি এর গড় 70, বি ও সি এর গড় 90 এবং এ ও সি এর গড় 80 হলে সংখ্যা তিনটে কত তা নির্ণয় করতে বলা হয়েছে। যেহেতু এ এবং বি এর গড় 70, তাহলে আমরা বলতেই পারি যে এ যোগ বি অর্থাৎ এ এবং বির সমষ্টি হবে 70 ইন্টু 2, তার মানে 140। একই লজিকে বি এবং সি এর সমষ্টি হবে 90 ইন্টু 2, তার মানে 180, এবং সি এবং এ এর সমষ্টি হবে 80 ইন্টু 2, তার মানে 160। এখন যদি এই তিনটেকে আমরা যোগ করে দিই তাহলে পাবো 2a plus 2b plus 2c সমান সমান এই তিনটের সমষ্টি, তার মানে এখানে 0, এখান থেকে 8, আর এখান থেকে আসছে 4, 480। তাহলে 2 যদি কমন নিয়ে নিই তাহলে a plus b plus c এর মান হবে 480 ভাগ 2, তার মানে 240। এখন আমরা দেখতে পাচ্ছি যে এ যোগ বি যোগ সি এর মান 240, আবার এ যোগ বি এর মান 140। তাহলে আমরা যদি এইখান থেকে এটার নাম দিচ্ছি 4 নম্বর ইকুয়েশন, এটার নাম দিচ্ছি 1 নম্বর, এটার নাম দিচ্ছি 2 নম্বর এবং এটার নাম দিচ্ছি 3 নম্বর। যদি আমরা 4 নম্বর থেকে 1 নম্বর ইকুয়েশন বিয়োগ করি তাহলে সি সমান সমান পাবো 240 বিয়োগ 140, তার মানে 100। একইভাবে আমরা যদি 4 নম্বর থেকে 2 নম্বর ইকুয়েশন বিয়োগ করি তাহলে পাবো এ সমান সমান 60। একইভাবে যদি আমরা 4 নম্বর থেকে 3 নম্বর ইকুয়েশন বিয়োগ করি তাহলে পাবো বি সমান সমান 80। তাহলে সঠিক উত্তর হলো 60, 80, 100। তার মানে সঠিক অপশান হবে অপশান সি, 60, 80 এবং 100।